আঁই ছোট মহেশখালী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং ছোট মহেশখালী ইউনিয়ন বিএনপির সভাপতি। আমি 2011 সালে আওয়ামী লীগ সরকারের আমলে মানুষের ভালোবাসা নিয়ে আমার 28 বছর বয়সে আমি বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছে, আমি নির্বাচিত হয়েছিলাম। এর পর পরেই আরো দুই পিরিয়ড নির্বাচন আওয়ামী লীগ সরকার থাকাকালীন আমি বিএনপি করা সত্ত্বেও আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি, যার প্রতিদ্বন্দ্বিতা এবং মানুষ আমাকে কিভাবে ভালোবাসে, এলাকার মেহনতি জনতা, তার প্রমাণ রেকর্ডে আছে, জনগণের ম্যান্ডেটে আছে। আমি দুর্নীতিবাজ না, চাঁদাবাজ না, এবং সাংবাদিক ভাইয়ারাও জানেন, আমি কোনোদিন আপনাদেরকে বলি নাই কারো বিরুদ্ধে একটা সংবাদ নিউজ করুন, আমার প্রতিপক্ষের বিরুদ্ধে একটা সংবাদ নিউজ করুন, এটা আমার পক্ষ। আমি মনে করি আমার বাবা, একজনের বাবা মদ খায়, জুয়া খেলে, নেশা খায়, কিন্তু তার ছেলে যদি ধার্মিক হয়, কিন্তু তার বাবার খেসারত তার থেকে দিতে হবে, এটা আমি মানি না। বাবার সাথে আমার খারাপ থাকতে পারে, কিন্তু ছেলের সাথে আমার ভালো সম্পর্ক হয়ে যাবে, আমি এটুকুতে বিশ্বাসী। তাই সেই সুবাদে দেশব্যাপী সবারই হয়ে থাকে, সবারই না, কালক্রমে কারো না কারো কপালে হয়ে থাকে। আমারও হয়েছে একটা ঘটনা আমার মেয়ে নিয়ে, হয়তো অনেকে জানে। জানা সত্ত্বেও আমি সাবধান করার চিন্তায় আমি ওই মেয়েটাকে নিয়ে আসলাম বোঝানোর জন্য। এরপরেও যখন এই ঘটনা ঘটাইছে, তখন আমার এলাকার কিছু গাড়ির ড্রাইভার এবং আঁর আত্মীয় স্বজন ওখানে সহযোগী ছিল, রক্তের আত্মীয় না, পাড়া প্রতিবেশী সহযোগী ছিল। এলাকার সবাই জানে, এরা সবাই ওদেরকে বারণ করেছিল। একদিন চলার পথে ওই ছেলেটা আমার দেখতে যেন কেমন লাগছে, তখন আমি বললাম, "এই ছেলেটা কার?" বলছে, "এটা ওনার।" তখন আমি চিন্তা করলাম, ওনার বাবার সাথে তো আমার ভালো সম্পর্ক, তাহলে ওনার বাবাকে একটু ডেকে নিয়ে বলি। তখন ওনার বাবা সহ ওনাকে সহ ডেকে এলাকার বর্তমান মেম্বার সহ আমাদের আত্মীয় স্বজন সবাই ওনাকে বারণ করছিল, এই ঘটনা তুমি আর করবে না। তখন বাবা বলছিল, আমার ছেলেটা আমি বিদেশ পাঠিয়ে দেব। এরপরে আমি বলছিলাম, তুমি ওই ছেলেটার সাথে আর চলাফেরা করিও না, খারাপ ছেলেটার সাথে। এরপরে উনি অনেকবার আমার চোখে পড়ছে, আমি করার কিছু নেই। এরপরে কিছুদিন পরে যারা আবার এই ধরনের ন্যাক্কারজনক ঘটনায় উনি জড়িত। জড়িত হওয়া সত্ত্বে আমার মুভমেন্ট ভালো ছিল না বিধায় একজন বাবা হারানো লোক বাবা হারানোর বেদনা বুঝতে পারবে, একজন সন্তান হারিয়েছে, সে সন্তানের ভোগান্তি কি সে বাবা বুঝতে পারবে। কিন্তু না বুঝে না চিনে সবাই হা হুতাশ করলে কেন এই ঘটনা করছে বা কি জন্য করছে, এটা বললে হবে না। যে কোনো একটা ঘটনার পিছনে মাহাত্ম্য আছে। আমি যখন ঢাকায় গেলাম, বললাম, বুঝতে হবে, না হয় আমি প্লেনে এসেছি, না হয় আমি গাড়ি যোগে এসেছি, আমি হেঁটে যাইনি। আমি আজকে যদি মহেশখালী থাকি, কালকে কিভাবে ঢাকা পৌঁছবো? হেঁটে গেলে তো আমার 15 দিনের এক মাসের সময় লাগবে। এটা স্বাভাবিকভাবে বুঝে নিতে হবে এদেশের মানুষ থেকে। তা আমি এই জন্যই এই কাজটা করেছি। উনি ঘটনাটা ঘটানোর পরেও উনি গা ঢাকা দিচ্ছে না, যেমন তার বুক ফুলে বুক ভরা সাহস নিয়ে আরও যারা পরবর্তীতে জেনারেশন এরা সাহস পাবে, এইভাবে সাহস যোগাচ্ছে। সেজন্য আমি এই কাজটা করেছি শুধু জাতিকে শিক্ষা দেওয়ার জন্য। ভবিষ্যতে এই ধরনের কারো মানে বাপের সম্মানের দিকে বা কারো ছেলেকে প্ররোচনা, মেয়ে বা ছেলেকে প্ররোচনায় দেশে যারা দেখছে কেউ যেন এই কাজটা না করে, এই কাজের জন্য আমি করেছি। কারণ আমি, আপনারা সাংবাদিকবৃন্দ অনেক আছেন, সবার সাথে আমার সম্পর্ক। আমি আওয়ামী লীগ সরকারের আমলে আমি জেল খেটেছি। এরপরেও আমার জীবনে কোনোদিন আমি সালিশে বিচারে কোনোদিন কারো কাছ থেকে টাকা নিইনি। সেটা আমি নির্বাচনী জনসভায় একটি বাক্য বলা বড়ই কঠিন। আমি যদি কারো কাছ থেকে বিচারে একটা টাকা নিছি, কারো কাছ থেকে একটা কার্ড দিয়ে টাকা নিয়ে বলছি বা বিনিময়ে বিচার করে দেবো বলছি, এরকম একজন লোকও যদি আমাকে বলতে পারে, আমি নির্বাচন থেকে সরে দাঁড়াবো। এটা যে সময় আওয়ামী লীগের জোয়ার জোয়ার, সে সময় টোটাল সমগ্র বাংলাদেশে বিএনপি নাম দিয়ে 100 প্রার্থীও নির্বাচন করে নাই। কক্সবাজার জেলায় আমি এই করেছি। এবং আপনারাও জানেন, সাংবাদিকবৃন্দ আপনারাও জানেন আমি কতটুক, কত ভোটে হেরে গেছি। আমি যদি এই ধরনের দুর্নীতিবাজ করলে আমাকে দেশের আমজনতা কেন ভালোবাসে? কিছু সন্ত্রাসী এবং জুলুমবাজ মানুষেরা আমার বিরুদ্ধে সবসময় লেগে আছে, তাতে আমার কিছু আসে যায় না, পাঁচ লোকে কিছু বলে। মহান রব্বুল আলামিন যাকে ইজ্জত দান করবে, তাকে কেউ ঠেকাতে পারবে না। মনের, আমলের, দিলের খবর একমাত্র মওলা ছাড়া আর কেউ জানে না। সব কিছুর মালিক আল্লাহ, হেফাজতে। যাক, আমি আর বেশি কিছু বলবো না। সবাই এইটুকুই মাথায় রাখবেন, এই ঘটনা কেন ঘটেছে এটা নিয়ে মজা নেবেন না, কিন্তু এই ঘটনার পিছনে কোনো রহস্য আছে। যদি কেউ বলে আমাকে কেউ খুন করে ফেলেছে, তখন সাথে সাথে মাথায় নিতে হবে, শুনলে মোস্তফা চেয়ারম্যানকে কেন খুন করেছে, খুন করার পিছনে কোনো কারণ আছে, না হয় মোস্তফা চেয়ারম্যান ওনাকে অনেক কষ্ট দিচ্ছে, আর যে আমাকে খুন করে সে যে কষ্ট হবে, সে বুঝে সুঝে করে নাই, এটা বুঝে নিতে হবে সবার থেকে। যাক, পরিশেষে আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল।
যাক, আমি করেছি এই কারণে, পরবর্তীতে পরবর্তী জেনারেশন আপনার আমার সকলের সেফ থাকার জন্য, ভালো হয়ে যাওয়ার জন্য। না হয় আমি করলাম, কালকে আরেকজন করলো, আরেকজন করলো, দেশটা উলঙ্গর মতো হয়ে যাবে। সেই জন্য সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।